সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা এখন মনে করেন আপনার জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারি মাসের মোটামুটি কয়েকদিন হয়ে গেছে, এখনো আমাদের যাদের কাছে ফুল ফল আসছে না, তাহলে আমরা কি করব? আমরা যদি একটু বাস্তব প্রমাণ সহ আপনাদেরকে দেখাই। দর্শক, এই যে দেখেন, এটা কিন্তু আমি আম থাকা অবস্থা, মানে আম ধরা অবস্থায় আমি এই কাটিমন আম গাছটা কিনছি, কিন্তু এখনো ফুল ফল আসছে না, এখনো ফুল আসছে না। তা আমরা যদি আর একটু দেখি, যেমন এটা আমাদের ভিয়েতনামি মালটা গাছ, যেটা বড় মালটা, অনেক বড় হয়। তো এটার ভিতরে আপনার আমি কিছুদিন আগে ভিডিও দিছি, আপনারা দেখছেন যে এই এইখানে একটা ফুল আছে, আর এই যে এইখানে যেটা ভেঙে পড়ছে এইখানে একটা ফুল ছিল। তো এই ফুলটা আমি হাত দিয়ে দেখতে যাইয়া ভেঙে গেছে। তারপর আমি যখন পরিচর্যা করছি, যারা ভিডিওটা দেখেন নাই যে জানুয়ারি মাসেও যাদের গাছে মালটা কমলা গাছে ফুল ফল আসছে না তারা কি করবেন, ওই পরিচর্যাটা করার পরে এখন দেখেন এইখান দিয়ে আপনার কতগুলো ফুল আসছে, হয়তো ছয় সাতটা হবে। তো যাই হোক, এখন কিন্তু আর সবগুলা অংশ কিন্তু গাছের খালি। তো এই সময় যাদের গাছে ফুল ফল আসছে না বা আসছে হয়তো পরিমাণের থেকেও কম, তো আমরা কি পরিচর্যা করলে ইনশাল্লাহ ফুল ফল আবার গাছে ভরে যাবে, আসুন আমরা একটু দেখি। দর্শক, এটা হচ্ছে আপনার ফ্লোরা, ফ্লোরা বা মিরাকেল, অথবা আপনারা এই যে পটাশ সার, যাদের এই, এই ধরনের কোনো ব্যবস্থা নেই, আপনারা ইচ্ছা করলে এক থেকে দেড় লিটার পানিতে হাফ চামচ, চার চামচ হাফ চামচ পটাশ সার গুলি আপনারা গাছে স্প্রে করতে পারেন, অন্তত প্রতি পনেরো দিন পর পর একবার। তাহলে ইনশাল্লাহ আপনাদের কাছে ফুল ফল ভরে যাবে। তা আমি এটা আপনার ফ্লোরা পুরা নাম দেখাইতেছি না কপিরাইটের কারণে, ফ্লোরা গ্রুপের একটা ওষুধ আনছি, সেটা আমার থেকে নিচে নব্বই টাকা। তো এখন আমরা এটা কিভাবে এক লিটার পানির সাথে কতটুকু মিক্সচার করবো আসুন আপনারা দেখি। দর্শক, আগে একটু আমরা ঝাঁকিয়ে নেব, যেহেতু কয়েকদিন আগে আনা হয়েছে, হয়তো মেডিসিনটা নিচে জমে থাকতে পারে, তো আমরা একটু ভালোভাবে ঝাঁকিয়ে নিব। তো ফ্লোরা কেনার সময় আপনারা বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন রেট আছে, তো আপনারা দেখে হয়তো কিনতে পারেন। মিরাকেল আছে, ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে, অনেক কোম্পানির অনেক রকম আছে, কিন্তু আমি যেটা হাতের নাগালে পাইছি সেটাই নিয়ে আসি। তো তো ভালো ব্র্যান্ডের এটা, হ্যাঁ নাম বলবো না কপিরাইটের কারণে, হ্যাঁ ভালো ব্র্যান্ডের এটা। আপনারা দোকানে গিয়ে যাই যদি ফ্লোরা খোঁজেন তাহলে আপনারা দেখবেন যে এটা কোন কোম্পানির। তো আমরা আগে একটু ঝাঁকিয়ে নেব। দর্শক, আমি এখানে এক লিটারের বোতলে এক বোতল পানি নিছি। আমরা এখন কিভাবে এই এটা খুললাম, আগে নেড়ে চেড়ে নিছি, এখন আমরা দেখেন কিভাবে করতেছি, আপনারা দেখেন। দর্শক, আমরা ফ্লোরা কিভাবে মিক্স করব, আগে তো নেড়ে চেড়ে নিলাম, এখন আপনারা দেখেন এই যে এটা আমি এখন এখানে ফাইভ মিলি নেব। তো ফাইভ মিলি নেব, এই যে দেখেন এখানে ফাইভ মিলি মানে চার চামচে, এই যে দেখেন ফাইভ মিলি চার চামচে এক চামচ, তো আমরা তার থেকে একটু কম নেব। আপনারা যদি ফাইভ মিলির হিসাব না বোঝেন তাহলে আমরা যে ঘরে যে চার চামচ থাকে ওই চার চামচ দিয়ে হ্যাঁ হাফ চামচ আমরা এখানে ব্যবহার করব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা এটা মিক্স করব। দর্শক দেখেন আমরা এখানে এটা ঢেলে দিচ্ছি, আপনারা দেখেন। দিয়ে এটা একটু পানি দিয়ে লেড়ে ছেড়ে তারপর আবার এখানে দেব। দর্শক ফুলরা যেহেতু চাকা থাকে তাইলে আমরা ভালোভাবে এইভাবে লেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আপনারা একটু দেখেন, ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। দর্শক আপনারা ঠিক এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নেবেন। দেখেন পানিগুলো কেমন জানি সাদা হয়ে গেছে, মানে পুরা মিশে গেছে, আলহামদুলিল্লাহ। দর্শক ফেনা হয়ে গেছে। আসলে আমার এখানে গোলানটা একটু ব্যতিক্রম হয়েছিল, আমি আগে কম পানি দিয়ে তারপরে এটা মিক্স করে নিতাম, বা নিচে আমরা এই কিছুর মধ্যে গোলাইয়া দিতে পারতাম। আচ্ছা যা হোক আপনাদেরকে এখন বুঝাইতেছি, আপনারা দেখেন আমি এভাবে গোলাইলাম, আপনারা অন্যভাবে গোলাতে পারেন। এখন আমাদের যে যে ডালে আপনার ফুল ফল আসছে না সেই ডালগুলো ভালোভাবে স্প্রে করে দেব। দেখেন আপনারা, আমরা কোন গাছে করবো, যেই গাছে আমাদের এখনো ফুল ফল আসছে না, প্রায় ফেব্রুয়ারি কয়েক দিন চলে গেল এখনো ফুল আসছে না, ফল আসছে না, বা আসছে পরিমাণের চেয়ে কম একটা দুইটা, তো এসব গাছে আমরা ভালোভাবে স্প্রে করে দেব। কমপক্ষে প্রতি পনেরো দিন পর পর একবার করব। তো আমরা যদি একটু দেখি, আমরা যদি দেখি এটা আমার হচ্ছে পয়সা মালটা গাছ, এটার ভিতরে আলহামদুলিল্লাহ দেখেন এই যে গুটি বাঁধা শুরু হয়ে গেছে, এই যে দেখেন গুটি বাঁধা শুরু হয়ে গেছে, অনেক জায়গাতে গুটি বাঁধছে, এই যে এখানেও গুটি বাঁধছে, দেখেন আলহামদুলিল্লাহ প্রচুর ফুল আসছে। তো যেই কারণে আর আমার এটা এখন দেওয়ার প্রয়োজন নাই, আমরা শুধু আমাদের যে যেই গাছে ফুল ফল এখনো আসে নাই সেই গাছে স্প্রে করব। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আমরা কিভাবে ফ্লোরা স্প্রে করব। আর আমাদের গাছে এখন যদি যাদের এখনো গাছে ফুল আসছে না, ফল আসছে না, আমরা যদি মাত্র এই সামান্য কিছু পয়সা খরচ করে একটা গাছের জন্য এটা ভিটামিন আমরা যদি কিনি ফ্লোরা, তাহলে আমাদের ইনশাল্লাহ গাছে হয়তো কয়েকদিনের ভিতরে ফুল ফল চলে আসবে। তো আজকে আমি সর্বপ্রথম এই ফ্লোরা ব্যবহার করলাম, আপনারা ঠিক এভাবে করবেন। আশা করি আমি আরও দেব, কিন্তু ভিডিওটা শেষ করে নাই, গাছটাকে পুরো পুরোপুরি মানে ভিজিয়ে দেব। দেওয়ার দশ দিন পর এরা ফলাফল কি পেলাম সেটা আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ, আপনারা বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন। কেননা আমি যে দিলাম এত কোনো ফলাফল যদি না পাই তাহলে আপনারা খামাখা দিবেন কেন? তো আমি যে এখন দিলাম তার দশ দিন পর তার ফলাফল কি হয় ইনশাল্লাহ আপনাদেরকে দেবো। তো সেই জন্য বলছি দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আমরা বেশিরভাগ এই যে কুশি বা এই যে সবুজ সবুজ যে ডালগুলো আছে এগুলোর মাঝে স্প্রে করব। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমি সব তো আর আপনাদেরকে কি দেখাবো, আমি দেখাইছি, আমি পুরোটা স্প্রে করবো, উপরে নিচে ভালোভাবে ভিজিয়ে করবো। তো এই জন্য আমি এখন ভিডিওটা শেষ করে দিতেছি ভাই, আপনারা ঠিক এইভাবে করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।